এই মউঠতে মুক্তিযদ্তাদের পক্ষ থেকে অভির আমবে এখই কুলি আসিনার সরকারের পদত্যা এক দাবি করছি পদত এক দাবি করছি বিগত এই কদিনে অনেক তামারসা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা বিজেনা যান দিল এখন আমরা সামনের দিনে তাদের আমাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আওয়ামী পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়ে গল করে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাবি মানে না হইবে সে পর্যন্ত হাসিনার পতনের পর্যন্ত আমরা শেষ পুজো দিয়ে আবার দিয়ে আমরা বাড়ি থাকবেন সন্ধ্যা আমরা মুক্তিযোদ্ধারা কোনো কোটা চাই না আপনারা এই বুকে গুলি না একাত্তর থেকে এই পর্যন্ত আমাদের যুদ্ধ থেমে নাই আজকে বুকটা ভরে যায় কিন্তু আমাদের কান্দাও আছে বন্ধনও আছে এত এত অল্প বয়সী যে প্রাণীর ধ্বংস হলো এই একটা হত্যারও আমরা পণ্য যেতে দেব না আমরা 71 এ যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কমলমতি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাআল্লাহ পূরণ করব আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধা দ্বারা 71 এর রণাঙ্গনের মুক্তিযোদ্ধা দ্বারা এখনো বে আছে তাদেরকে অনুরোধ করব আপনারা এই কোমল ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ানার বদল চাই উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমলমতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখনো সময় আছে তুমি নীরব হও এখনো এখনোই তুমি পদত্যাগ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগেও না এই সরকার না নাটক করে আজকে কোথায় নিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান করবো আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা ওই সমগ্র দিয়ে এই ছাত্র আন্দোলনে শরীর ভারতন্য একত্বতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোনো কোটা বা সুবিধার জন্য না আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই কিন্তু আমাদের এই কোন আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা পথে থাকবো সন্তান না আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোন চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাইবে না আমরা অনেক সহ্য করেছি এখন ধৈর্যের বাদ ভেঙে গেছে আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ সামনে এসে ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি এই দেশে আর যেন কোনো গুলি চলে না পুলিশ বাহিনী কোথায় করে বলছি আপনারা সবাই নিরপেক্ষ হন ভারত হইতে সাবধান ভারত থেকে সাবধান রড থেকে সাবধান এটা চেষ্টা করবে এই আন্দোলনকে অন্য নিয়ে যেতে কিন্তু আপনারা এতদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন নিতে পারবে না এবং আমরা আছি আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তান না এইভাবে নামবে এইভাবে তারা একাত্তরের মতন যান দিতে প্রস্তুত আমাদেরকে তারা এই অভিভূত করেছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি